আপনি মনে হয় আমাকে আমার বড় ভাইয়ের সাথে মিলিয়ে ফেলেছেন।
বড় ভাইয়া? বড় ভাইয়া কে?
মোহাম্মদ আব্দুল লতিফ, এই অফিসের বস।
আপনি তো সেই।
আসলে সবাই এই ভুলটাই করে, আমরা আসলে টুইন। আশ্চর্য, এখন আমি মিস্টার বাবাকে কোথায় পাবো? তার তো আজকে শিডিউল নাই।
বস বস এখন কি করব? ওই মহিলা তো মায়ের সাথে দেখা না করে যাবেই না।
না গেলে আমি কি করব? এখন যা হয় একটা কিছু করে ওই মহিলাকে বিদায় করো।
বস কি বলবো বস?
যা খুশি বলো, মহিলাকে বিদায় করো।
যা খুশি তাই।
হ্যাঁ যা খুশি, যা মনে আসে তাই বলো।
লতিফ সাহেব, আপনি এখানে? কি ব্যাপার লতিফ সাহেব, আপনি নাকি সেমিনারে? হ্যাঁ, কথা বলছেন না কেন? হ্যাঁ?
সরি, আপনি মনে হয় ভুল করছেন।
ভুল?
হ্যাঁ হ্যাঁ, ভুল।
কিসের ভুল?
আপনি মনে হয় আমাকে আমার বড় ভাইয়ের সাথে মিলিয়ে ফেলেছেন।
বড় ভাইয়া? বড় ভাইয়া কে?
মোহাম্মদ আব্দুল লতিফ, এই অফিসের বস।
আপনি তো সেই।
আসলে সবাই এই ভুলটাই করে, আমরা আসলে টুইন।
টুইন মানে?
টুইন মানে যমজ। আমরা আসলে যমজ ভাই, তাই প্রায় মানুষ এই ভুলটা করে থাকে।
আশ্চর্য, এত মিল! আমি তো একবারে অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ সবাই হয়, টুইন মানেই তো একদম হুবহু ফটোকপি।
ইস, আমার টিয়ার যদি একজন টুইন থাকতো।
আচ্ছা, টিয়াটা যেন কে?
আরে এই অফিসে একটা দুষ্টু পাখি আছে, ভীষণ অবাধ্য পাখি, একেবারে পোষ মানতে চায় না।
ও আচ্ছা আচ্ছা, বুনো পাখি তো সহজে পোষ মানতে চায় না।
ও বুনো পাখি আপনি জানলেন কি করে?
এইটা ম্যানেজ করি কিভাবে? আন্দাজ করেছি আর কি, আন্দাজ করে বলেছি।
ও তাই বলেন। আপনার নামটা যেন কি?
জি?
মানে আপনার নামটা কি, আপনাকে কি নামে ডাকবো?
ও, আহ, উম, তোফা, আমাকে তোফা নামে ডাকবেন।
মিস্টার তোফা, আপনাকে আমার খুব পছন্দ হয়েছে।
জি?
মানে আপনার মধ্যে না একটা পার্সোনালিটি আছে, আর আমি পার্সোনালিটি সম্পন্ন লোকজনকে খুব পছন্দ করি।
ও আচ্ছা, তাই না?
আমার টিয়ার মধ্যেও কিন্তু পার্সোনালিটি আছে, সেই জন্য তো আমি টিয়াকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি।
আচ্ছা আচ্ছা।
টিয়াকে ছাড়া আমি থাকতেই পারি না।